Eid Mubarak, Eid Mubarak.
গরুর রক্ত খেয়ে ফেলছ।
ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম।
মরিচ যেন জায়গায় গিয়ে না পড়ে।
ঈদের দিনে এসো বেড়াইতো দিলাম রে দাওয়াত।
একটু চিনি ছাড়া পায়েস খাওয়ান।
ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম।
এই তোরও গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলেন আজারা বাসাল বাদ দিয়া শুরু করা যাক।
সময় কম, শুরু করো।
ওই কাশি কাজ দে।
কেন না বলো না।
भाई इंडिया में क्या चल रहा है?
ইন্ডিয়া মে তো টিকটকারদের বিজনেস চল রহা হ্যায়, বিজনেস। মানে ঈদ আসলে শপিং মহলে শপিং করতে হয়, তেমনি টিকটকাররা ঈদের নামে নৃত্য করলে ভাইরাল হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখেন দেখেন মাথাটা ফেটে গেছে, তবুও টিকটকাররা টিকটক ছাড়ে নাই, এটাই বিজনেস।
बहन सारे मिलके हमको पागल बना रहे हैं मादर।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, সালাম দিছ, দাওয়াত দিছ, বাট গালে হাত দিয়ে ওটা কি দেখালে?
ওয়ালাইকুম সালাম।
ওটাই বুঝো নাই? আরে গাধা, তার মানে ঈদের মধ্যে তোকে ওটা খাইতে দিবে না, মানে চুম্মা খাইতে দিবে, চুম্মা।
তরে কইছে।
ওয়ালাইকুম সালাম।
ওয়াও, কত সুন্দর, জামাই বউকে সালাম দিচ্ছে,
আসসালামু আলাইকুম।
বউ জামাইকে সালাম দিচ্ছে। ঈদের দাওয়াত দিলাম মানে তোমরা কি জামাই বউ না? তাইলে কি? এরা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ঈদের দিন তাকে ভালো করে খাওয়াবে,
কি বলছিস তুই?
পায়েস খাওয়াবে, পায়েস।
ও আচ্ছা।
সালাম দিন আর দাওয়াত দিন, মরিচ যেন জায়গায় গিয়ে না পড়ে। ওখানে পড়লে তো ঝাল ধরবে, তাই না? না মানে কাজ করলে কাজের দিকে দেখতে হয়, অন্যদিকে সে নয়।
ঠিক বলেছো।
Eid মোবারক ঠিক আছে, বাট তোমরা কি গরুর মাংসের সাথে গরুর রক্ত খেয়ে ফেলছো? না মানে ঠোঁটগুলো লাল দেখতেছি। আরে গাদা, ওটা ক্রেবিস্টিক লাগাইছে, ক্রেবিস্টিক। ক্রেবিস্টিক মানে ও লিপস্টিক। এটাই শুদ্ধ করে কই হারে না, আবার আমারে কয় দাদা।
আসসালামু আলাইকুম মিয়া, Eid Mubarak, দিন এসো বেড়াইতো দিলাম রে দাওয়াত।
বেলার মতো সুন্দর বিয়ান ঈদের দাওয়াত দিল আর আমি যাব না? আমি যাব, বাট আমাকে যদি একটু চিনি ছাড়া পায়েস খাওয়ান। না মানে মিঠা কম খাই, কম খাই।
ईद आ रही है मेरी जान, अब तुम भी तो आ जाओ ना।
ঠিক আছে জান, ঈদের সাথে আমিও আইতাছি, লাভ you জান। এই গাদা, ঈদের মধ্যে নামাজ পড়তে হয়, সেখানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করা না।
ঠিক বলেছ।
ঈদের দিন আল্লাহ তালার দেওয়া একটা পবিত্র দিন।
হ্যাঁ।
ঈদ are you Mary জান, আব তুম ভি আ যাও না, তেরি বেহেন কি।
আসসালামু আলাইকুম।
কাজের টাইমেও ঠিকঠাক করতেছে।
ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম।
এই জন্যই তো বলি টিকটকারদের ব্রেন মাথায় না পাছায় থাকে। কে কইছে টিকটকারদের ব্রেন মাথায় না পাছায় থাকে? আরে মূলা খেতিরও একটা সিজন আছে, আর সেটা শীতকাল, তেমনি টিকটকারদেরও একটা সিজন আছে, আর সেটা কোনো উৎসব কিংবা কোনো নতুন গান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ইয়া আমার রব, তুমি আমার স্বামীকে সফলভাবে প্রতিষ্ঠিত করে দাও। যারা তাকে দেখে অবহেলা করেছে তারা যাতে তার সফলতা দেখে একসময় আফসোস করে।
হ্যাঁ আল্লাহ, ওনার জামাইকে 150 তলা বিল্ডিং এর মালিক বানিয়ে দাও, যাতে সে বিল্ডিং এর উপর তলায় বসে বসে দোয়া করতে পারে, আমার জামাই জানি আকাশ ছুঁইতে পারে।
কি মোহব্বত, আহারে।
ইয়া আমার রব, তুমি আমার স্বামীকে সফলভাবে প্রতিষ্ঠিত করে দাও।
না ঠিক আছে, আল্লাহ অবশ্যই শুনবে, কারণ তুমি নামাজে বসে নয়, খাটের উপর বসে ক্যামেরা ওপেন করে হাজার হাজার দর্শককে দেখিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছ। না দোয়া করো করো।
করেছে, তারা যাতে তার সফলতা দেখে একসময় আফসোস করে।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, মন চাইলে শেয়ার করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব বাটনে একটা বক্সিন মারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।